ধরো তোমাকে আমি তিনটে ice cream flavour, chocolate, vanilla আর স্ট্রবেরি থেকে যে কোনো দুটো বেছে নিতে বললাম। খুব সোজা, তাই না? কয়েক সেকেন্ডেই তুমি বেছে নেবে। কিন্তু যদি আমি তোমাকে চব্বিশটা ফ্লেভারের একটা লিস্ট ধরিয়ে দিয়ে বলি যে কোনো দুটো বেছে নিতে, ব্রেন ল্যাক করছে তো, কনফিউজড লাগছে, কোনটা ছেড়ে কোনটা নেবে ভাবতে ভাবতেই সময় শেষ হয়ে যাচ্ছে। এই যে তোমার ব্রেনটা কয়েক মুহূর্তের জন্য ক্র্যাশ করলো, ঠিক এটাই তোমার লাইফের সাথে প্রতিদিন ঘটছে। আর দোষটা তোমার না। এই ভিডিও শেষে আমি তোমাকে এমন একটা সিক্রেট বলবো যেটা জানার পর তোমার আর কখনো নিজেকে লেজি বলে গিলটি ফিল হবে না। কেন আমরা বড় বড় স্বপ্ন দেখেও দিনের শেষে ইনস্টাগ্রাম রিলস স্ক্রল করে সময় নষ্ট করি? দোষটা তোমার মোটিভেশনের নয়, দোষটা হলো চয়েস ওভারলোডের, একটা সাইলেন্ট কিলার যা তোমার সব এনার্জি ড্রেন করে নিচ্ছে। আমরা সবাই ভাবি যে জীবনে সফল হতে গেলে আমাদের একসাথে অনেক কিছু করতে হবে, বডি বানাতে হবে, কিন্তু বন্ধুদের সাথে পিৎজা পার্টিও মিস করা যাবে না, সকালে তাড়াতাড়ি উঠতে হবে, কিন্তু রাতে পছন্দের ওয়েব সিরিজটাও শেষ করতে হবে, ফোকাস থাকতে হবে, কিন্তু সোশ্যাল লাইফও তো দরকার। এর ফলে হয় কি, আমাদের ব্রেন একসঙ্গে এতগুলো অপশন পেয়ে হ্যাং হয়ে যায়, ঠিক যেমন পুরনো কম্পিউটারে একসাথে অনেকগুলো ট্যাব খুললে হয়। আমাদের এনার্জি দশ দিকে ছড়িয়ে পড়ে, তাই দিনের শেষে কোনো কাজটাই ঠিক করে হয় না, আর আমাদের গায়ে একটা লেজি ট্যাগ লেগে যায়। কিন্তু মজার ব্যাপার হলো, তুমি আসলে অলস নও, তুমি শুধু স্টাক বা আটকে গেছো। এটা শুধু আমার মুখের কথা না, আমেরিকার ইয়েল ইউনিভার্সিটির একটা বিখ্যাত আইসক্রিম ফ্লেভার নিয়ে করা রিসার্চে দেখা গেছে যে ছাত্রদের কাছে যখন বেশি অপশান ছিল, তারা শুধু বেশি কনফিউজডই হয়নি, বরং তাদের নেওয়া সিদ্ধান্তের ওপর তাদের সন্তুষ্টিও অনেক কম ছিল। তাদের মনে সবসময় একটা আফসোস থেকে গেছে, ইস, ওইটা বেছে নিলেই বোধহয় ভালো হতো। তাই বোঝা যাচ্ছে সমস্যাটা তোমার ইচ্ছা শক্তির নয়, সমস্যাটা সিস্টেমের। তোমার ব্রেনকে তুমি এত বেশি চয়েস দিয়ে রেখেছো যে সে বেচারা কাজ করাই বন্ধ করে দিয়েছে। তাহলে এর থেকে বেরোনোর উপায় কি? এই ভিডিওতে আমরা তিনটে সিম্পল কিন্তু পাওয়ারফুল টেকনিক নিয়ে আলোচনা করব যা তোমার প্রোডাক্টিভিটি দশ গুণ বাড়িয়ে দিতে পারে। Number one, the two minute মস্তিষ্ক রিমাইন্ডার হ্যাক। আমরা সকালে উঠেই প্রথম যে জিনিসটা হাতে নিই সেটা হলো আমাদের ফোন, আর ফোন হাতে নিলেই নোটিফিকেশনের দুনিয়ায় হারিয়ে যায়। কিন্তু এর সহজ একটা সমাধান আছে। রাতে ঘুমানোর আগে পরের দিনের জন্য সবচেয়ে জরুরি দু থেকে তিনটে কাজ একটা স্টিকি নোটে লিখে ফেলো। তারপর সেই নোটটা তোমার ওয়াশরুমের আয়নায় বা পড়ার টেবিলের সামনে লাগিয়ে রাখো। ফলে পরের দিন সকালে যখন তুমি আয়নার সামনে দাঁড়াবে, তোমার ব্রেন ফোন হাতে নেওয়ার আগেই দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ টার্গেটগুলো পেয়ে যাবে। এটা তোমার মস্তিষ্ককে দিনের শুরুতেই একটা ক্লিয়ার ডিরেকশন দেবে।
নাম্বার টু, ফোনের নোটস অ্যাপকে বিদায় জানাও। আমাদের মনে হয় ফোনের নোটস অ্যাপে সব কিছু লিখে রাখা খুব স্মার্ট একটা কাজ, কিন্তু এটা একটা ফাঁদ। ফোন আনলক করার সাথে সাথেই ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপের নোটিফিকেশন আমাদের মনোযোগ কেড়ে নেয়। একটা নোটিফিকেশন চেক করতে গিয়ে কখন যে তিরিশ মিনিট নষ্ট হয়ে যায় আমরা টেরও পাই না। তাই একটা ফিজিক্যাল ডায়েরি ব্যবহার করো। যখন তুমি নিজের হাতে কিছু লেখো, তোমার ব্রেন সেই তথ্যের সাথে একটা গভীর কানেকশন তৈরি করে। এটা শুধু তোমাকে ডিজিটাল ডিস্ট্র্যাকশন থেকে বাঁচায় না, বরং তোমার চিন্তা ভাবনাকেও গুছিয়ে তুলতে সাহায্য করে। Number three, deep work mode activate করো। আমরা ভাবি প্রোডাক্টিভ হতে গেলে সারা দিন কাজ করতে হবে, কিন্তু আসল খেলাটা হলো ডিপ ওয়ার্কের। দিনের মধ্যে মাত্র দু ঘন্টার জন্য নিজের ফোনকে সাইলেন্ট করে দূরে সরিয়ে রাখো। ল্যাপটপের অপ্রয়োজনীয় ট্যাবগুলো বন্ধ করো আর শুধু একটা নির্দিষ্ট কাজে মনোযোগ দাও। প্রথম প্রথম এটা খুব কঠিন মনে হতে পারে, তাই এক ঘন্টা দিয়ে শুরু করতে পারো। বিশ্বাস করো, এই দু ঘন্টার ফোকাসড কাজ সারাদিনের আধখ্যাচড়া কাজের চেয়ে অনেক বেশি ফল দেবে। এই সময়টা তোমার ব্রেন সর্বোচ্চ ক্ষমতায় কাজ করতে পারে। এইসব তো গেল টেকনিকের কথা, কিন্তু আসল বদলটা আসবে তোমার মাইন্ডসেটে। আমি একবার এক বিখ্যাত মাউন্টেনারের ইন্টারভিউ দেখছিলাম। ওনাকে প্রশ্ন করা হয়েছিল, এত কঠিন আর লম্বা যাত্রায় আপনি মোটিভেশন কিভাবে ধরে রাখেন? উত্তরে তিনি যা বলেছিলেন সেটা আমার ভাবনা চিন্তা একেবারে বদলে দিয়েছিল। তিনি বলেছিলেন, আমি যখন পাহাড়ে চড়ি তখন আমি চূড়ার দিকে তাকাই না, কারণ চূড়াটা দেখলে মনে ভয় আর ক্লান্তি চলে আসে। আমার ফোকাস থাকে শুধু আমার পরের পদক্ষেপটার ওপর। জাস্ট আরেকটা স্টেপ, তারপর আরেকটা। এইভাবে ভাবতে ভাবতে কখন যে চূড়ায় পৌঁছে যাই টেরই পায় না। এই সাইকোলজিটা আমার মাথা ঘুরিয়ে দিয়েছিল। আমরা আমাদের জীবনের বড় লক্ষ্যগুলো, যেমন একটা ভালো চাকরি পাওয়া, নিজের ব্যবসা শুরু করা বা পরীক্ষায় ভালো ফল করা, এগুলোর কথা ভেবেই ভয় পেয়ে যাই। তাই আমরা শুরু করার আগেই হেরে যাই। আসল খেলাটা পুরো পাহাড় জয় করার না, আসল খেলাটা হলো শুধু পরের স্টেপটা ঠিকভাবে নেওয়ার। তাহলে একবার রিক্যাপ করা যাক। তোমার সমস্যাটা আলসেমি না, এটা হলো চয়েস ওভারলোড। এর থেকে বেরোনোর জন্য প্রতিদিন দু থেকে তিনটে গুরুত্বপূর্ণ টার্গেট সেট করো, স্টিকি নোট ব্যবহার করো, ফিজিক্যাল ডায়েরিতে লেখো আর ডিপ ওয়ার্ক প্র্যাকটিস করো। আর সবচেয়ে বড় হ্যাকটা হলো বিশাল জার্নির কথা না ভেবে শুধু পরের স্টেপটার কথা ভাবা। আমরা সবাই ভাবি বড় সাফল্য পেতে গেলে একটা বিশাল মাস্টার প্ল্যান দরকার, কিন্তু আসল সত্যিটা হলো যারা সফল হয় তারা বড় প্ল্যান করতে গিয়ে সময় নষ্ট করে না, তারা ছোট ছোট পদক্ষেপ নিতে থাকে। তোমার জীবনের সবচেয়ে বড় প্রজেক্টটা আসলে কোনোদিনও শেষ হবে না, এটা শুধু অগণিত পরের স্টেপের একটা সিরিজ।
যদি ভিডিওটা দেখে তোমার একটুও কাজের মনে হয়, তাহলে এখনই তোমার সেই বন্ধুদের সাথে শেয়ার করো যারা বড় স্বপ্ন দেখে কিন্তু শুরু করতে গিয়ে আটকে যায়। আর কমেন্ট করে জানাও তোমার পরের এক স্টেপ কী হবে। নমস্কার।